বৃষ্টির মৌসুম, প্রকৃতিতে থেমে থেমে বৃষ্টি। বৃষ্টির কবলে পড়ছে কক্সবাজারের মানুষ। বৃষ্টি থেকে রক্ষায় রিকশাওয়ালা, পথচারী ও ছিন্নমূলদের মাঝে রেইনকোট বিতরণ করেছে কক্সবাজার জেলা ছাত্রলীগ। সোমবার বিকেলে শহরের ঝাউতলায় ছাতাবিহীন পথচারী ও রিকশা চালকদের মাঝে শতাধিক রেইনকোট বিতরণ করেছে জেলা ছাত্রলীগের সভাপতি এস এম সাদ্দাম হোসেনের নেতৃত্বে দলের নেতাকর্মীরা। এ সময় সাদ্দাম হোসেন তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্রলীগকে মানবিক হতে শিখিয়েছেন। সে শিক্ষা থেকে আমরা কক্সবাজার জেলা ছাত্রলীগের পক্ষ থেকে সারা বছর জনগণের নানা সমস্যা ও সংকটে কাজ করে আসছি।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা আমাদেরকে সবসময় শিক্ষা দিয়ে গেছেন দেশের যে কোনো সাধারণ মানুষের প্রয়োজনে মানুষের পাশে দাঁড়ানোর জন্য। ছাত্রলীগকে তিনি মানবিকতা শিখিয়েছেন। আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার শিক্ষাকে কাজে লাগিয়ে চেষ্টা করছি যে কোনো সময় সাধারণ মানুষের পাশে থাকার জন্য। আমরা কক্সবাজার জেলা ছাত্রলীগের পক্ষ থেকে প্রায় 100 জনকে আজকে আমরা দিতে সক্ষম হয়েছি। ইনশাআল্লাহ আমাদের এই ধারা অব্যাহত থাকবে।
বর্ষার মৌসুম জুড়ে কক্সবাজারের বিভিন্ন পয়েন্টে জেলা ছাত্রলীগের এই উদ্যোগ অব্যাহত থাকবে বলে জানান তিনি। Desk report, TTN, Cox's Bazar.